সকাল থেকে রাত একভাবে সংসারের কাজকর্ম পরিচালনা করাই হচ্ছে গৃহবধূদের অন্যতম প্রধান কর্তব্য এবং দায়িত্ব। তা শরীর খারাপ হোক বা ভালোই হোক, যাই হোক না কেন, সকাল থেকে রাত গাধার খাটনির নামই সংসার। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি একটু ভালো আছি আগের থেকে, তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালোই আছি মোটামুটি। তো যাই হোক বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আমি আলপনা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমাদের গৃহবধূদের কাজের চার রকম পর্যায় আছে, তাই না? প্রথম সকালে বাসি কাজকর্ম, তারপর বাসি কাজকর্ম করার পর তো মোটামুটি দুপুর তো একটা কাজ, তারপরে বিকেলের একটু কাজ, আবার সেই রাতের কাজ। তো যাই হোক, সেই সকালের প্রথম পর্বের কাজ অর্থাৎ বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি ফ্রেশ হয়ে। তারপরে এই যে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, সময় এখন ঘড়িতে প্রায় 8:30 মতো বেজে গেছে। সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে টিউশন পাঠানো যাবতীয় সব হয়ে গেছে। তবে এবার রয়েছে বাসি কাজের পর্বের পর যেগুলো থাকে, মানে রান্না বান্না প্রত্যেক দিনের মতো আর কি, তো সেটা করতে হবে। আর এই মুহূর্তে শরীরটা খারাপ ছিল, তবে যে মুহূর্তে আমি ভয়েসটা দিচ্ছি শরীরটা অনেকটাই ভালো, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমরা বেশ অনেকেই আমাকে শরীরের যত্ন নিতে বলেছো, ডাক্তার দেখাতে বলেছো। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় বেশ সুস্থ আছি। তো দেখো আবার বিছানাটা গোছানো হয়ে গেল, ঘরটার মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে চা করে নিলাম তোমাদের দাদা ভাইয়ের আর আমার মেয়ে তো টিউশনে, ও সকালবেলাও ছাতু খেয়ে যায় টিউশনে মোটামুটি। কোনোদিনও ছাতু খায়, আবার কোনোদিনও হয়তো একটু দুধ যদি রয়ে যায় তো দুধ চা করে দিই মাঝে মধ্যে। সকালের টাইমটা তো হয়ে ওঠে না আর কি, দুধ চা না হলে জল বিস্কুট এরকমই খেয়ে যায় আর কি। তো যাই হোক, এখন চাটা খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম রান্না করতে। তো আজকে বাড়িতে সবজি সেরকমভাবে কিছু নেই, মানে নেই বললাম ভুল, মানে রান্না করার মতো ইচ্ছা নেই আর কি। বিনস রয়েছে বা আরও টুকটাক কিছু রয়েছে যেগুলো ইচ্ছা নেই। তো আজ ইচ্ছা হলো একটু ডিমের ঝোল রান্না করবো, অনেকদিন ডিমের ঝোল খাওয়া হয়নি। ডিমটা ভাজা সেদ্ধ এইভাবেই খাওয়া হয়ে যায়, ডিমের ঝোলটা খাওয়া হয়নি। তো আজ ভাবলাম একটু ডিমের ঝোল করব। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ডিম সেদ্ধও করে নিয়েছিলাম, ডিম আলু হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখন এই যে ভেজে নিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে ডিমের ঝোল করবো একটু ক্যাপসিকাম, একটু মটরশুঁটি। আসলে কি বলতো, সবজিগুলো বাড়িতে রয়েছে, নষ্ট হবে কেন, তাই ভাবলাম ঝোলের মধ্যে দিলে ক্ষতি কী, তাই না? তো ডিমগুলো ভেজে তুলে নিয়েছিলাম। আর এখন আলুগুলো অর্ধেক সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে, আর এখন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে মশলাটা কষিয়ে আলুগুলো ডিমের মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে নেবো। তবে সত্যি কথা বলতে গিয়ে আজকের ডিমের ঝোলটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, কি বলবো।
এখন সমস্ত মশলা কষিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, মটরশুঁটি, তেজপাতা, যা যাবতীয় আর কি, একটু জিরে ফোড়ন দিয়েছিলাম। সমস্ত কিছু কষিয়ে দেখো ভাজা আলুগুলোকেও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেবো জল ঢেলে, আর হয়ে গেল লোডশেডিং। তো যাই হোক, রান্না করার সময় যদি লোডশেডিং হয়ে যায় আর রান্নাঘরে কিছুই দেখা যায় না, সেটা তোমরা বুঝতেই পারছো। তো আবার কারেন্টটা চলে এসছে। আর রান্না করবো আজকে একটু সজনা ফুলের বড়া। তোমাদের দাদাভাই অনেকগুলো ফুল নিয়ে এসছে। সজনা ফুলটা খেতে যে আমার এত ভালো লাগে, তাই সকালেই বললাম জ্বর মুখে তো কিছুই যেন ইচ্ছা করছে না, মনে হচ্ছে এটা খাবো সেটা খাবো, কিন্তু আদপেও খেতে পারছি না। তবে হ্যাঁ, ভাজাভুজিটাই বেশি ভালো লাগছে, তাই একটু ফুল এনে দিয়েছিলো, ফুলটাই যে এখন লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। আর এর মাঝে ওই কালকে না কিছু পুঁটি মাছ ছিল, কালকে নয় পরশু, ভুলে গেছিলাম। তো সেই মাছটাকে ভাবলাম একটু টক করে ফেলি যদি খেতে পারি, তো একটু টক করেছি। অন্যান্য দিন টক ঝাল করি, কিন্তু আজকে ঝাল না, শুধু টক করেছি। ডিমের ঝোল হয়ে গেছে আর মাছের টকটাও হয়ে গেছে। আর এখন এই যে দেখো ফুলের বড়াগুলো রেডি করে নিচ্ছি। আর আজকে না মেয়ের জন্য টিফিন বানাতে পারিনি, ওকে ওই টিফিন কিনে দেওয়া হবে, আর কেক না হয় বিস্কুট তো ওই কিনে দেওয়া হবে। তো দেখো আমি বড়াগুলো একবার ভেজে কিছুটা তুলে নিয়েছি, আর একবারের মতো আছে সেটা দিয়ে তারপরে মেয়েকে খেতে দিয়ে নেবো। ওকে কিন্তু গরম জল করে দিয়েছিলাম, ও এখন নিজে নিজে স্নানটা করে নিচ্ছে। আসলে মেয়ে দেখতে পাচ্ছে তো মায়ের শরীর খারাপ, তাই নিজে নিজেই স্নান করে গা হাত মুছে ফেলেছে। তবে ভয় লাগে কি বলতো, মাথায় যদি জল থেকে যায় না ঠান্ডাটা লেগে যাবে, এই কারণে আর কি। তো যাই হোক, শিখতে তো হবে, একটু একটু করে বড় হচ্ছে, তো ঠিক করতে করতেই একদিন ভালো করে শিখে যাবে, তাই না? তো দেখো এদিকের বড়াগুলো আমি উল্টে দিচ্ছি। করুণাবালা নামে একজন দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, ফুল ওয়াচ করলাম, লাইক কমেন্ট করলাম। সত্যি মেয়েদের শরীর খারাপ হলে শান্তি নেই, কাজ করতেই হবে। খুব ভালো থেকো, পাশে থেকো। Thank you so much গো দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো যাই হোক, thank you so much আবারও বলছি, এবং সেই সঙ্গে বলছি অবশ্যই তোমরাও ভালো থেকো আর আমাকে এইভাবেই সাপোর্ট করো। সুদীপ্তা ভট্টাচার্য দিদিভাই কমেন্ট করেছে, শরীরটা বড্ড খারাপ গো, নিজের যত্ন নিও। দিদিভাই সরি, কিছু মনে করো না, আমি না কমেন্টটা বুঝতে পারলাম না, তোমার কি শরীর খারাপ না আমার শরীরের কথা বলছো? তো আমার শরীর তো অবশ্যই খারাপ, আর নিজের যত্ন তো নিজেকেই নিতে হবে, কারণ আমাদের মেয়েদের তো এটাই না, কেউ মানে আমরা সবার যত্ন নেব, কিন্তু আমাদের যত্ন নেওয়ার কেউই থাকে না। একমাত্র যখন ছোট থাকি মা, আর যখন বড় হয়ে যায় তখন তাদের যত্ন নেওয়ার মতো কেউ থাকে না। তবে আমার এই কমেন্টটা পড়ে মনে হলো কি তোমারও শরীর খারাপ। তো যাই হোক, তোমার যদি শরীর খারাপ হয় তুমিও নিজের যত্ন নিও, খেয়াল রেখো আর শরীরটা সুস্থ করো। Thank you so much গো দিদিভাই কমেন্ট করার জন্য। নিপাজ লিটিল ওয়ার্ড থেকে কমেন্ট করেছে, আমি তোমার বন্ধু হলাম বোন। Thank you so much দিদিভাই, এইভাবেই তোমরা আমার পাশে থেকো।
আর তারপরে দেখো চলে আসলাম এদিকে রান্নাবান্না করে ঘরের কাজ একটু করে চলে আসলাম এই যে এই জায়গাটায়। এই জায়গাটায় ভবিষ্যতে আমি যদি ঘর বাড়ি করি তো এখানেই করব। ওই যে দেখছো রাস্তার সাইডেই একেবারে, তখন আর ভেতরে যাব না। তো এখানে কিছু গাছটা ছিল মানে জ্বালানির মতো, সেগুলোকেই তোমাদের দাদাভাইকে দিয়ে আজকে বাড়িতে নিয়ে যাব। তো এই জায়গাটা তোমাদেরকে একদিন ঘুরে দেখাবো, জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর দেখা হচ্ছে একেবারে বিকেলে, ওখান থেকে আসার পর খাওয়া দাওয়া করে নিচ্ছি। যেহেতু শরীরটা খারাপ, খুব বেশি কাজ বাজ তো করছি না, যেগুলো না করলে নয় সেটাই করছি, তাই তোমাদের সঙ্গে সেভাবে আর কিছু শেয়ার করতে পারছি না। তো বিকেলবেলা যে বিকেলের কাজকর্ম আরম্ভ করে দিয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, এত শরীর ক্লান্ত ছিল, ঘুমাচ্ছিলাম। এখন বাজে প্রায় 5:30 মতো। উঠে এই যে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিয়ে বাকলটা ঝাড় দিয়ে নিচ্ছি। শ্রেয়সী ব্লগ কমেন্ট করেছো, খুব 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 ভালো লাগলো, thank you so much গো এত সুন্দর কমেন্ট করার জন্য। MJ অধিকারী ফ্যামিলি দিদিভাই বলেছে ডাক্তার দেখিয়ে নিও। হ্যাঁ গো, হ্যাঁ কী বলতো, আর ডাক্তার তো দেখাতেই হবে যখন। আর একটা কথা কী বলতো, শরীর খারাপ হলে ডাক্তার ওষুধ খুবই প্রয়োজন হয়, কিন্তু আমার একটা ছোটোবেলা থেকে বদরোগ আছে জানো তো, ওষুধ খেতে আমার ভীষণ ভয়। যখন আমি একেবারেই না উঠতে পারি তখনই আমি ডাক্তারের কাছে যাই, এইরকম একটা। তবে এখন কি বলতো, এখন নিজে কিছুটা জানি তো মেডিকেল ব্যাপারটা, তাই টুকটাক কিছু হলে আমি ডাক্তারের কাছে যাই না, নিজে ট্রিটমেন্ট করেই মোটামুটি সুস্থ হয়ে যাই। তবে ডাক্তার দেখাইনি, কিন্তু ওষুধ খাচ্ছি, মানে টুকটাক এইগুলো মেডিকেলটা জানি, তোমরা জানো আমি নার্সিং করতাম, তো সেই জন্য সচরাচর আমাকে ডাক্তারের কাছে যেতে হয় না আর কি। তো যাই হোক, thank you so much comment করার জন্য, এবং তোমরা যে আমার জন্য এত ভাবো তার জন্য আমি ভীষণ খুশি। দেখো ঝাড়পাড় দিয়ে চলে আসলাম বিকেলে ঘরের মধ্যে। বিকেল নেই আর সন্ধে হয়ে গেছে, জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার সন্ধে দেবো, তো সন্ধে প্রত্যেক দিনই দিই, যেহেতু বৃহস্পতিবার একটু আলাদা ধরনের হয় তাই না আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে, তাই জামা কাপড়গুলো আর রেখে দিলাম না, ভাবলাম কষ্ট করে হলেও গুছিয়ে নিই। বন্দনা দেব কমেন্ট করেছে পাশে আছি দিদিভাই, thank you so much গো, তোমাদের এত সুন্দর কমেন্ট সত্যি আমাকে সর্বদা মোটিভেট করে। যখন মাঝে মধ্যে না শরীর খারাপ হয়ে যায় তখন ভাবি এত কষ্ট করে কী লাভ, ইউটিউব থেকে আদৌ কিছু পাবো কি না। তারপরে না তোমাদের এই এত সুন্দর সুন্দর কমেন্টগুলো, এত ভালোবাসা যখন দেখি তখন মনে হয় আর কিছু পাই আর না পাই, এই যে এত মানুষের ভালোবাসা পাচ্ছি এটাই বা কোথা থেকে আসে তাই না। তো যাই হোক, thank you so much তোমাদের সবাইকে, যারা যারা প্রত্যেককে আমার ভিডিওতে কমেন্ট করো প্রত্যেকদিন, সবাইকে আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো কিন্তু গোছানো হয়ে গেল। এখন হাত মুখটা ধুয়ে এই শাড়িটা চেঞ্জ করে নিয়ে সন্ধ্যাটা দিয়ে নেব। আর ওদিকে আজকে মেয়ে না, আমার লক্ষ্মী মেয়ে হয়েছে, দুপুরে তো ঘুমায়নি, আমি ঘুমাচ্ছিলাম, ও কী করছিল বললো সাইকেল চড়ছিলাম, তো ঘর থেকে বেরোয়নি, দুয়ারের মধ্যেই চড়ছিল। তারপরে উঠে দেখলাম গান প্র্যাকটিস করে নিয়েছি জানো তো।
এখন গানটা প্র্যাকটিস করে নিল, আর এখন অলরেডি পড়তে বসে গেছে। বলছে মা আমি সন্ধ্যে দেবো? আমি বললাম না আজকে দিতে হবে না তোমাকে, আজকে বৃহস্পতিবার আমি দিয়ে দিই, আসলে ও তো ভালো করে পারে না, তো সেই জন্য ভাবলাম আজ যেহেতু বৃহস্পতিবার আমি ভালো করে দেবো, তাই বললাম তোমাকে আজকে দিতে হবে না। বলছে তাহলে আমি পড়তে বসে যাই, তাড়াতাড়ি সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। আসলে এরকম কিন্তু প্রত্যেক দিন করে না, এটা যদি প্রত্যেক দিন হয় তাহলে কি আমাদের কোনো কষ্ট হয়, তাই না? তো বাচ্চা মানুষ কখন কি মর্জি ওঠে আর কি। তো যাই হোক, আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল। এবার জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। খুব বেশি জামা কাপড় ছিল না আর কি, সকালে আর কালকের কিছু ছিল, তবে কাচিনি তো ওই কদিন জ্বরের জন্য, মানে শরীরটা খারাপের জন্য জামা কাপড় কাচিনি, সব জমা করে রেখেছি। শরীরটা একটু ঠিক হোক তারপরে কেচে নেবো। আর তারপরে তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, এবার শীতের সমস্ত জামা কাপড় একটু একটু করে কেচে কেচে গোছাতে হবে। তবে দু চারটে জিনিস কিন্তু গুছিয়ে নিয়েছি, এখনও অনেক অগাধ জিনিস শীতের, তো সমস্ত কিছু কেচে আবার এগুলো কোথায় যে জায়গা মতো রাখবো সেই সমস্ত কিছু করা সত্যি একটা মানে চাপের ব্যাপার। আমাদের গৃহবধূদের আর শান্তি নেই, সারাটা দিন শুধু সংসারের চাপ আর চাপ, গাধার খাটনি ছাড়া আর কিছুই নেই, তাই না? তবুও যে কেন সবাই সংসার করে বুঝি না। তখন নার্সিং করতাম, তখন মনে হতো কি জানো তো, তোর তার থেকে বাড়িতে থাকাই ভালো, কি সুন্দর রান্নাবান্না করবো, খাবো দাবো, ফ্যামিলির সঙ্গে থাকবো আর ঘুমাবো। আর এখন মনে হচ্ছে সেই জীবনটার মতো এত সুন্দর জীবন কিছুই না। মাসের শেষে একটা মোটা অঙ্কের টাকা হাতে পেতাম, সেই টাকা নিজের ইচ্ছা মতো যা খুশি খরচ করতে পারতাম। তবে হ্যাঁ, অহেতুক খরচ কিন্তু আমি একদমই করতাম না, মানে বাজে খরচ আর কি, প্রয়োজন ছাড়া কোনো খরচই করতাম না। তবে আমার যে বিয়ের আগে সমস্ত জিনিস গয়না না, আমার ওই নিজের টাকা ইনকামের টাকাই, তবু সেই জীবনটা কত ভালো ছিল, তাই না? নিজের একটা নিজের কাজ, নিজের নিজের একটা ইনকাম, সেটা আলাদা জিনিস। আজকে স্বামী সব কিছুই দিচ্ছে ঠিকই, কিন্তু তবুও নিজের ইনকামের কাছে কি সব কিছু হয় বলো? নিজের একটা ইনকাম থাকলে হাতে সবসময় টাকা পয়সা থাকবে, কখন কাউকে কিছু দিতে চাইলে মন দিতে পারবো। কিন্তু এখন বলো তো স্বামীর ওপরটা সবসময় চাপানো যায় না, যে আমার এটা চাই সেটা চাই, বা আমি কাউকে কিছু দিতে চাই সেটাও তার কাছে হাত পেতে নিতে হবে, সেটা খুবই খারাপ লাগে, তাই না? বিশেষ করে যারা নিজে হাতে একসময় ইনকাম করেছে, তাদের যদি ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে যায় না, তারা ভীষণ কষ্টে থাকে। আর আমি সেটা বুঝতে পারছি হাড়ে হাড়ে। তো যাই হোক, সেই জন্যই চেষ্টা করছি যদি কিছু করা যায় ঘরে বসে, কারণ এই মুহূর্তে আমি ঘর থেকে তো বেরোতে পারবো না।
তো বন্ধুরা এখন এই যে চা বসিয়ে দিচ্ছি, এদিকে চা, ওইদিকে মেয়ে দুধটা গরম করে নিচ্ছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো চাটা খেয়ে মেয়ে অলরেডি পড়তে বসে গেছে, আজকে তাড়াতাড়ি সব করে নিয়েছে, গানও করে নিয়েছে বিকেল বিকেল। তো পড়া হয়ে গেলে একটু নাচ করাতে হবে, কালকে আবার নাচের ক্লাস। তো তাড়াতাড়ি আজকে কিছু বলতে হয়নি, দেখি নিজে নিজেই সব করে ফেলতেছে। তো তাড়াতাড়ি করছে, চলে আসো তাড়াতাড়ি আমার পড়াটা পড়িয়ে দেবে। তো সেই জন্য চাটা বসেছি, দুধটা বসেছি, পড়াবো, তারপরে আবার রাতে রান্না। তো শরীর তো মোটেও ভালো নয়।
তাহলে বন্ধুরা চলো আমার আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দেবো। এই যে চা আর মেয়েকে দুধ দেবো, আর রাতে আবার রান্না করবো। তবে কী করবো এখন ভেবে উঠতে পারছি না। প্রত্যেক দিনই ভাবি রুটি বানাবো, তো রাতের দিকে আর ইচ্ছা করে না রুটি বানাতে, মানে শরীরটা খারাপ তো রুটি হলে সেটাকে আবার আটা মাখাও, রুটি বেলো, তারপরে ভেজো, ভাজো, কিন্তু ভাত হলে কি হয় শুধু গ্যাসে বসিয়ে দিলেই ঝামেলা শেষ। তো প্রত্যেক দিনই ভাবি সন্ধ্যেবেলা, আজও ভেবেছিলাম, তো তাই আমি বলেছিলাম রুটি খাবে, বলছিলো খাবো অসুবিধা নেই, কিন্তু এখন মনে হচ্ছে আর ভাত রুটি করতে পারবো না, ভাতই বসিয়ে দেবো। তো যাই হোক সেটা পরের চিন্তা পরে, এখন আপাতত ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন আরেকটি ব্লগে নতুন আরেকটি দিনে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। Tata, good night.